শত্রুর পীড়ায় জর্জরিত, অবশ্যই শত্রু দমনের উপায় আজকে বলবো। উপায় যদি সঠিকভাবে আপনি করতে পারেন তবেই কিন্তু আপনি সফল হবেন। তিনবার সাতবার মন্ত্র বললেন বা একটা টোটকা একবার করে দিলেন, কখনোই হবে না। কারণ এই জন্য আপনাকে অভ্যস্ত হতে হবে। যদি গুরু থাকে, গুরুর কাছ থেকে আপনি শিখে প্রয়োগ করতে পারেন। গুরু যদি না থাকেন, নিজের চেষ্টা যদি আপনি করেন, তো অবশ্যই আপনাকে কিছু সময় ধরে এটাকে অভ্যাস করতে হবে, তবেই কিন্তু আপনি রেজাল্ট পাবেন। তো আপনাকে করতে হবে কি, এর জন্য বাঁচতে হবে মঙ্গলবার তিথিযুক্ত অমাবস্যা বা শনিবার তিথিযুক্ত অমাবস্যা। মঙ্গলবার তিথিযুক্ত অমাবস্যা বা শনিবার তিথিযুক্ত অমাবস্যা, এই সামনেই আসছে মঙ্গলবার শনিবার তিথিযুক্ত অমাবস্যা। তো কবে কি সেই ডেট যদি জানতে চান, কমেন্ট বক্সে অবশ্যই প্রশ্ন করুন, সেখানে উত্তর আপনি অবশ্যই পাবেন। তো আপনাকে কি করতে হবে, শ্মশান থেকে কোনো মৃত ব্যক্তি ছাই, বস্ত্র, মালা, মনে রাখবেন ছাই, বস্ত্র, মালা। তো ছাই বলতে কি, ব্যক্তি দাহ হওয়ার পর যে শরীরের অংশটুকু পড়ে থাকে সেই ছাই। বস্ত্র অর্থাৎ যে বস্ত্রটা আপনাকে ছেড়ে ফেলে দিয়েছিল মৃত ব্যক্তির থেকে। মালা অর্থাৎ মালা করে যে নিয়ে যাওয়া হয়, সেটাকে তিনটাকে আপনাকে জোগাড় করে রাখতে হবে। এবার জোগাড় করে রাখার পরে আপনাকে এই মন্ত্রটা, কি মন্ত্রটা? ওম ভগবতে রুদ্রায় অমুক পচ পচ উচ্চাটয় উচ্চাটয় স্বাহা। এই মন্ত্রটা কমসে কম আপনাকে অমুকের স্থানে শত্রুর নাম করে এক হাজার আটবার জপে কিন্তু সিদ্ধ করে রাখতে হবে। তাহলে এক হাজার আটবারে কি কাজ হয়ে যাবে? না। এর জন্য আপনাকে কোনো অমাবস্যা তিথিতে, কোনো গ্রহণ যোগে কমসে কম এক হাজার আটবার সিদ্ধ করে রাখার পরেই কিন্তু আপনি কাজটা করবেন। অবশ্যই আপনি রেজাল্ট পাবেন। একবারে না হোক দ্বিতীয়বার, তৃতীয়বার হোক, তৃতীয়বার, তৃতীয়বার হোক, চতুর্থবার রেজাল্ট আপনাকে দিতেই হবে। তবে হ্যাঁ, সিদ্ধ হস্তে করা হলে এ বিষয়ে যদি অভ্যস্ত থাকেন, কাজটা অমোঘ হয়, আপনার ক্ষেত্রে কিছুটা হলেও আপনি কাজ পাবেন। তাহলে এগুলো তো কঠিন ব্যাপার। দেখুন, কোন একটা জিনিস যদি পাওয়ারফুল করতে হয়, তাকে পাওয়ারফুল জিনিস দিয়েই জাগাতে হবে। আপনি একটা তেজপাতার উপর নাম লিখে দেবেন, জ্বালিয়ে দেবেন, হ্যাঁ, তাহলেই কাজটা সিদ্ধ হয়ে যাবে, কখনোই সম্ভব নয়। কারণ কঠিন কাজ করতে গেলে কঠিনভাবে তাকে সিদ্ধ হতে হবে। আপনি যে কোনো স্কিল শিখতে গেলে কঠিন অভ্যাসের দ্বারাই কিন্তু আপনি শিখতে পারবেন। এই জিনিসগুলো আপনাদের মাথা থেকে কেন যে গুলিয়ে যায় আমি বুঝতে পারি না। তিনবার ফু দিয়ে দিলাম, চারবার ফু দিয়ে দিলাম, তিনবার মন্ত্র দিলাম, কখনোই সম্ভব না। মন্ত্রবিদ্যা এতটা সেই হালকা জিনিস নয়, খেলনা জিনিস নয়, তাহলে সবাই সিদ্ধ করে নিত। এখানে হাজারে একজন তন্ত্রবিদ্যা সিদ্ধ হয়ে গেল।
কিন্তু লাভ শিক্ষা লাভ করে কি একজন কি দুজন কি তিনজনই প্রকৃত শিখতে পারে, কিন্তু আপনি শিখবো বললেও হবে না, কারণ আপনার সেই ক্ষমতা যদি ঈশ্বর দিয়ে থাকেন তবেই হবে। কিন্তু আপনি প্র্যাকটিসের দ্বারা, অভ্যাসের দ্বারা কিছু পরিমাণ আপনি অর্জন করতে পারেন, সেটা কিন্তু অবশ্যই পারা যায়। কারণ মন থেকে দীর্ঘবার যদি অভ্যাস করেন, দীর্ঘবার চ্যান্টিং করেন, তার ক্ষমতা কিন্তু অবশ্যই বাড়ে। তো সেইভাবেই করবেন। সবাই ভালো থাকুন, জয় মাতা।